ও যে কি করে না ভাইয়া, একবারে আমার মুখে খাওয়া না দিলে নাকি ওর গলা থেকে খাওয়াই নামে না। বসেন ভাবি, বসেন বসেন। বাহ ভাবি, বাসাটা তো খুব সুন্দর করে সাজিয়েছেন। ফরহাদ পুরো বাসাটা নিজের হাতেই গুছিয়েছে।
ভাবি, আপনার হাতে রান্না মনে হয় খুব সুন্দর। হ্যাঁ, ভালো ঘ্রাণ পাচ্ছ তুমি? হ্যাঁ,
আরে না, আমি কোথায় রান্না করি, আমি তো রান্নাই করি না। ফরহাদ সবসময় নিজের হাতে রান্না করে।
ভাইয়া বাবুর্চি নাকি?
বাবুর্চি হতে যাবে কেন, ও তো জব করে।
ও জব করে।
ও আমাকে বলে আমাকে রান্নাঘরে যেতে দিবে না, রান্নাঘরে গেলে নাকি আমি কালো হয়ে যাব।
আরে নাইম ভাই, ভাবি আপনারা আসছেন, প্লিজ প্লিজ খাবার হয়ে গেছে, টেবিলে চলে আসেন।
আরে ফওয়াদ ভাই,
হ্যাঁ,
আমি সার্ভ করে দিই।
তুমি কি পাগল হইছো? হ্যাঁ, আমি বেঁচে থাকতে তুমি সার্ভ করবা কেন? হ্যাঁ ভাইয়া ভাবি আসেন, আমি সার্ভ করে দিচ্ছি।
ভাই আমি একটা কথা বলি, আপনি একটা কাজ করেন, আপনি ফ্রেশ হয়ে আসেন, আমি সার্ভ করছি। নিজেরা নিজেরাই তো, তাই না? সমস্যা নাই, কি বলো?
ঠিক আছে ভাইয়া, তাহলে আমি আরেকটা রিকোয়েস্ট করি, আপনারা টেবিলে বসে খাওয়া শুরু করেন, আমি একটু ফ্রেশ হয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করবেন কিন্তু। হ্যাঁ ভাবি চলেন বসি, চলো।
ওকে।
বাহ, হ্যাঁ রোস্ট রান্না করে। হ্যাঁ যাক মাশাল্লাহ।
জি জি,
আমি আমি সার্ভ করে দিচ্ছি ভাবি। নো ভাবি দেন না।
thank you. হ্যাঁ,
আসছেন?
হ্যাঁ আপনারা এখনো শুরু করেননি?
আপনার জন্য বসে আছি এখনো।
Thank you.
ও যে কি করে না ভাইয়া, একবারে আমার মুখে খাওয়া না দিলে নাকি ওর গলা থেকে খাওয়াই নামে না। এবার আমার হাতের খাওয়া খেতে হবে আপনাদের। বসেন, আমি নিয়ে আসছি।
তোমাকে না না করলাম মিষ্টি, তারপরে তুমি এটা রান্না করছো? ওকে আমি যেতেই দিতে চাই না রান্নাঘরে, বুঝতে পারছেন ভাই? তারপরেও যায়, কিছু না কিছু রান্না করতেই থাকে। আমি বলছি কেন রান্নাঘরে ছায়াও পাড়া দেওয়ার দরকার নেই, তারপরেও কথা শোনে।
আরে ভাবি চলে আসছে যে।
হ্যাঁ উম আহ অসাধারণ, অমৃত। বাহ ভাবি ভাই, ওর খাবার একবার যদি মুখে নেন জীবনের স্বাদ ভুলবেন না। এই তুমি চোখ বন্ধ করো তো। এত সুন্দর রান্না করার জন্য এই গিফটটা তোমার।
Thank you জান।
ভাইয়া কি সবসময় মনে হয় কি পকেটে নিয়ে ঘুরেন নাকি?
কি করবো ভাই, ও যে কখন কি করে ফেলে রাখতে হয়।
যাক, খুব মজা পায়েসটা আসলে খুব মজা।
হ্যাঁ, আসলে খুবই মজা।